হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বীরত্ব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, হে লোকেরা, আমাকে বলো তোমার লোকদের মধ্যে সর্বাপেক্ষা বড় বীরকে? লোকেরা বলিল, আমিরুল মোমেনিন আপনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমি তো যে কোনো দুশ্মনের সহিত মোকাবেলা করিয়াছি, আমার হক আমি উসুল করিয়া লইয়াছি, অর্থাৎ সর্বদাই আপন দুশ্মনকে পরাজিত করিয়াছি। তথাপি তোমরা আমাকে বলো সর্বাপেক্ষা বড় বীরকে? লোকেরা বলিল, আমরা জানি না, আপনি বলিয়া দিন কে বড় বীর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদর যুদ্ধের দিন যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি সাফরা তৈয়ার করিলাম, তখন আমরা বলিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত কে থাকিবে, যাহাতে কোনো মুশরিক তাহার দিকে আসিতে না পারে। আল্লাহর কসম, কেহই তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত থাকিতে সাহস করে নাই। একমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, যিনি খোলা তলোয়ার হাতে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার নিকট দাঁড়াইয়াছিলেন। যখন কোনো দুশ্মন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অগ্রসর হইবার এরাদা করিত, ইচ্ছা করিত, তিনি তাহার উপর ঝাঁপাইয়া পড়িতেন। ইনিই হলেন লোকদের মধ্যে সর্বাপেক্ষা বড় বীর ও বাহাদুর ব্যক্তি।